স্বাগত আজকে আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি, আপনি বোধহয় শুনতে পাচ্ছিলেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের লেনদেনের সমাপ্তির আমরা বলছিলাম, এবং আজও কিন্তু পতনের ধারা অব্যাহত রয়েছে, পতনের মধ্য দিয়েই কিন্তু লেনদেনের সমাপ্তি হয়েছে। এবং এই যে টানা পতনের আসলে শেষ কোথায়, যেখানে মার্কেট ভালো করার বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা পাঁচটি নির্দেশনাও দিয়েছেন। আরেকটা বিষয় হচ্ছে যে বিদেশি এক্সপার্ট নিয়োগ দেয়া হচ্ছে এবং বেশ কিছু উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে, তারপরে যে টানা দরপতন হচ্ছে, এর আসলে শেষ কোথায়?
জি, ধন্যবাদ। জিনিসটা হচ্ছে যে আমরা এই গত এক মাস একটা বেয়ারিশ ট্রেন্ড আসলে মার্কেটে আমরা এক্সপিরিয়েন্স করছি। প্রধান উপদেষ্টা আমাদেরকে, আপনি দেখেছেন যে পাঁচটা নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা ছিল, যার মধ্যে একটা বড় ছিল যে বিদেশি থেকে বিশেষজ্ঞ এনে পুঁজিবাজারে সংস্কার কার্যক্রম শুরু করা, এগুলো ছিল ছিল পুঁজিবাজারে অর্থের উৎস উপলক্ষে কোম্পানিগুলোর বাজারে বন্ড কিংবা টাকা সংগ্রহের একটা ব্যবস্থা করা, কিংবা যে কোম্পানিগুলো অনেক বছর ধরে ভালো করছে সেই কোম্পানিগুলোকে মার্কেট লিস্টিং করা। এই প্রক্রিয়াগুলো আসলে একটু একটু দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এগুলো আসলে আহ রাতারাতি শুরু করা বা দৃশ্যমান করা এগুলো আসলে তত সহজ নয়। তো আমরা যেটা দেখতে পেরেছি যে বিভিন্ন ধরনের টানপোড়েন এই রেগুলেটর এবং বিভিন্ন সংস্থা যারা আছে কিংবা বিনিয়োগকারী আছে, একটা টানপোড়েন সৃষ্টি হয়, একটা কনফিউশন সৃষ্টি হয়। যে কনফিউশন গুলো আসলে বিনিয়োগকারীদেরকে অস্থির করে তোলে, তাদেরকে উদ্বিগ্ন করে তোলে। আপনারা জানেন যে এই পাঁচটি ব্যাংক মার্জারের যে ইস্যুটা, সেই ইস্যুটা একটা বড় একটা অনুঘটক ছিল এই মার্কেটে এই কনফিউশনের জন্য কিংবা এই পতনের জন্য। তো আমরা এটা একটা ইতিবাচক দিক যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বাংলাদেশ ব্যাংককে তারা অনুরোধ করেছে যাতে সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত না হয়, তাদের স্বার্থ যাতে সংরক্ষণ করা হয়, এবং অর্থ বিভাগ, আমাদের যে অর্থ মন্ত্রণালয় আছে, তারাও একটা পরিপত্র জারি করেছে এবং তারা বিনিয়োগকারীদের আশ্বস্ত করেছে যে বিনিয়োগকারীদের ক্ষতি হয় এমন কোনো কাজ তারা করবে না। তো আমার মনে হয় বিনিয়োগকারীদের সেই সেই পরিপত্রের প্রতি আস্থা রাখা উচিত, সরকারের ঘোষণার প্রতি আস্থা রাখা উচিত এবং মার্কেটের স্বাভাবিক কার্যক্রম তাদের বহাল রাখা উচিত।
জি, আরেকটা বিষয় হচ্ছে যে আমি যদি একটু উল্লেখ করি যে কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে প্রধান উপদেষ্টার মার্কেট ভালো করার জন্য প্রধান উপদেষ্টার পাঁচটি নির্দেশনা রয়েছে, যার মধ্যে আমি একটু উল্লেখ করি যে বিদেশি এক্সপার্ট নিয়োগ দেওয়া হয়েছে এবং বড় কোম্পানিকে শেয়ার বাজারে আনার একটা জন্য প্রণোদনা দেওয়া হয়েছে।
এছাড়াও যারা দুষ্ট চক্র যারা আসলে বাজারকে প্রভাবিত করছে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থার কথা বলছিলেন, এরকম আরো বেশ কিছু উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে আমি যদি আরেকটু উল্লেখ করি যে আমাদের সারপ্লাস, আমার ব্যালেন্স অফ পেমেন্ট সারপ্লাস আছে, তারপরে রিজার্ভ ভালো আছে, মোটামুটি কিন্তু সব ইন্ডিকেটরগুলো ভালোই আছে। তারপরে আসলে বিদেশি বিনিয়োগকারীদের আমরা কেন পাচ্ছি না?
আচ্ছা দেখেন, বিদেশি বিনিয়োগকারীরা আসলে একটা স্টেবল গভর্নমেন্ট চায়, একটা নির্বাচিত সরকার চায়, একটা স্টেবল অর্থনীতি চায়। তো এখন পর্যন্ত ধরেন আমরা সেই নির্বাচনের, যেহেতু সরকার অলরেডি ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হবে, তো সবাই আসলে যারা বিজনেস কমিউনিটি আছে এবং বিদেশি বিনিয়োগকারীরা আছে তারা সবাই এই স্ট্যাবিলিটিটা যখন দেখবে তখনই তারা আসলে এই মার্কেটে তারা বিনিয়োগ করবে। তো তাদের বিনিয়োগ যে বন্ধ আছে তাও না। আপনারা জানেন যে ইউএস মার্কেটে যে বন্ডের রেট কমে যাওয়ার কারণে এই বিনিয়োগগুলো কিন্তু কিছু কিছু ইমার্জিং মার্কেটে ছড়িয়ে যাচ্ছে। সো তার কিছু অংশ বাংলাদেশে আসছে, যদিও সেটা সংখ্যা খুব বেশি না। তো আমার মনে হয় আমরা যেই উদ্যোগগুলো নিয়েছি সেই উদ্যোগগুলো দৃশ্যমান হলে আমরা, আপনারা দেখেছেন যে পূর্ববর্তী সরকারের সময় যারা আসলে শেয়ার বাজার নিয়ে দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে একটা অনুসন্ধান চলছে। সেই অনুসন্ধানে যা যদি আমরা দোষী ব্যক্তিদের সাব্যস্ত করতে পারি এবং যথাযথ শাস্তির আমরা বিধান করতে পারি, তাহলে এই বাজারে একটা আস্থা আসবে। এবং সেই সাথে আমরা বিদেশি বিনিয়োগকারীদের যদি আমরা আমাদের পজিটিভ দিকগুলো, আপনি যেগুলো বলছিলেন যে আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট, আমাদের রিজার্ভ, আমাদের আদার যে ইকোনমিক যে ইন্ডিকেটর গুলো আছে, হ্যাঁ, সেই জিনিসগুলো যদি আমরা সঠিকভাবে তাদের কাছে উপস্থাপন করতে পারি এবং আমরা যদি দেখাতে পারি যে না, তাদের বিনিয়োগ বাংলাদেশে সুরক্ষিত। একটা সময় ছিল দেখেন যে আমাদের ডলারের রেটটা ধরে রাখা হয়েছিল, হ্যাঁ, একটা পর্যায়ে ধরে রাখা হয়েছিল জোর জবরদস্তিমূলক, সেটা মার্কেটের উপর ছেড়ে দেওয়া হয় না, যে কারণে সেই ডলার একটা সময় ধরেন নব্বই টাকা থেকে একশো পঁচিশ টাকা এসে পড়ছে।
জি,
তো যারা বিদেশি বিনিয়োগকারী যারা বিনিয়োগ করেছে এই দেশে, এখন চিন্তা করেন সে যদি তার বিনিয়োগটা ফিরিয়ে নিতে চায় তাহলে তাকে সেই নব্বই টাকা যে সেটা এনেছিল সেটা একশো পঁচিশ টাকা হিসাব করে নিয়ে যেতে হবে, এখানে তার প্রায় তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট লস। তো তারাও এই স্টেবিলিটি গুলো দেখতে চায় যে আমাদের পলিসি।
আমি আমি এখানে একটু ইন্টারাপ্ট করছি আপনাকে, যে আপনি যেটা বলছিলেন যে আসলে ডলারের যে একটা ইনস্টেবিলিটি ছিল, কিন্তু সেটা কিন্তু এই মুহূর্তে স্টেবল আছে এটা।
জি, এই মুহূর্তে আছে, কিন্তু সেই মুহূর্তটা যদি আপনি হিসাব করেন, সময়কালটা যদি হিসাব করেন, সেটা খুব বেশি দিনের নয়।
জি
সো যারা ইনভেস্টমেন্ট করেছে ধরেন আজ থেকে আরো পাঁচ বছর আগে, তাদের জন্য যদি আপনি হিসাব করেন যে যে হারে ধরেন আমাদের পার্শ্ববর্তী দেশের ডলার, তাদের যে লোকাল যে কারেন্সি যেভাবে অবমূল্যায়ন করা হয়েছে, আমাদের কারেন্সি সেভাবে অবমূল্যায়ন করা হয় নাই, এটা জোর করে ধরে রাখা হয়েছিল।
জি
তো এই জিনিসগুলো আসলে একটা নেগেটিভ একটা একটা মেসেজ দেয় বিদেশি বিনিয়োগকারীদের।
জি
তার পাশাপাশি আপনি দেখেছেন যে আমাদের কিছু হঠকারী সিদ্ধান্ত ছিল যে আমরা ফ্লোর ফ্লোর প্রাইসটা আমরা ইম্পোজ করেছিলাম অনেক দিন থেকে। তো তাদের যে তাদের তাদের যে বের হওয়ার যে পথটা আমরা রুদ্ধ করে দিয়েছিলাম।
হুম হুম।
তো এই জিনিসগুলো কোনো ভালো মেসেজ না বিদেশি বিনিয়োগকারীদের। তো তাদেরকে যদি আপনি আকৃষ্ট করতে চান, এই বিষয়গুলোর প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে, সো that এই জিনিসগুলো যাতে সামনে আমাদের বাজারে এগুলো ইমপ্লিমেন্ট না হয় এই ধরনের পলিসি, এবং বাজার যত বাজারের মতো চলে, স্বাধীনভাবে চলে, সেই সুযোগগুলো সৃষ্টি করে দিতে হবে।
আরেকটা বিষয় যে এই মুহূর্তে আসলে টক অফ the market যদি আমি বলি যে পাঁচটি ব্যাংকের একীভূতকরণ নিয়ে কিন্তু বিভিন্ন জল্পনা কল্পনা, বিভিন্ন ভাবে আলোচনা সমালোচনা সবকিছুই হচ্ছে এবং পাঁচটি ব্যাংকের একীভূতকরণ নিয়ে কিন্তু অলরেডি এটা প্রসেস চলছে এবং অনেকটাই কিন্তু আমরা এগিয়ে গিয়েছি। তো আমানতকারীরা কিভাবে আসলে টাকা তাদের টাকা ফেরত পাবে আর কর্মীদেরই বা কি হবে সেটাই বা কিভাবে তারা ঠিক করবেন?
দেখেন, এই প্রক্রিয়াটা একটা জটিল প্রক্রিয়া। একটা বাংলাদেশের ইতিহাসে আমার জানা নাই যে পাঁচটা ব্যাংক একসাথে মার্জ হচ্ছে এবং সব দুর্বল ব্যাংক, হ্যাঁ, ব্যাংকে একটা একটা আলাদা একটা ব্যাংক তৈরি হচ্ছে।
হুম হুম।
তো এখানে বিনিয়োগকারীদের সরকার একটা ইকুইটি ইনজেকশন সেখানে করবে বিশ হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা ক্যাশ, বাকি দশ হাজার কোটি বন্ড হিসাবে সুকুক ইস্যু করবে, সে সুকুকের মাধ্যমে করবে। তো একটা পর্যায়ে তাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে মিনিমাম দুই লক্ষ টাকা করে প্রত্যেক ডিপোজিটরকে দেওয়া হবে, এটা হয়তো একটা শুরু হবে। এর পাশাপাশি আপনি জানেন যে এই ব্যাংকগুলো কিন্তু অ্যাসেট আছে। আমার, আমার জানা মতে প্রায় আট হাজার ছয়শো কোটি টাকার মতো তাদের কিন্তু গভর্নমেন্ট সিকিউরিটিজ কেনা আছে, এবং তাদের বিভিন্ন জায়গায় যে লোনটা আছে, যে লোন পোর্টফোলিও আছে, যেটা আমরা বলতেছি যে ব্যাড পোর্টফোলিও, সেই লোন পোর্টফোলিও গুলোর টাকা আমরা যদি একটা কমিটির মাধ্যমে একটা ফর্ম করা হয়, স্পেশাল অ্যাসেট ম্যানেজমেন্ট একটা টিম করা হয়, সেটা বিদেশি সাহায্যের মাধ্যমে হোক কিংবা লোকাল যারা এক্সপার্ট আছে তাদের মাধ্যমে হোক, এবং সেই টাকাগুলো আস্তে আস্তে যদি ফেরত আসে, তাহলে কিন্তু মানে প্রপার প্রক্রিয়ায়, যেমন যারা যেটা স্পন্সর ডিরেক্টর যারা ছিল কিংবা যে কোলাটারাল গুলো রাখা হয়েছিল সেই কোলাটারাল গুলো যদি আমরা এক্সারসাইজ করে লিকুইডেশনের মাধ্যমে সেই টাকাগুলো আমরা ফেরত আনতে পারি, তাহলে কিন্তু এই দুর্বল ব্যাংকগুলোর টাকা।
জি জি আরেকটা আরেকটা বিষয় আরেকটা বিষয় আমি আপনার এর সাথে একটু যুক্ত করছি যে যদিও অনিশ্চয়তায় আছে একীভূত হতে যাওয়া এই ব্যাংকগুলোতে যারা বিনিয়োগ করেছেন এবং সেই শেয়ার হোল্ডাররা কিন্তু এই মুহূর্তে তারা হতাশ হয়ে আছেন, কিন্তু গতকালকেই কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন দেয়া হয়েছে যে যারা বিনিয়োগ করেছেন শেয়ার হোল্ডার যারা আছেন তাদের স্বার্থ ক্ষুণ্ণ হবে না, আলটিমেটলি তাদের পক্ষেই কিন্তু একটা কথা বলা হয়েছে।
জি, আমি সেটা অলরেডি বলেছি আপনাকে।
আপনার কি মনে হচ্ছে?
জি, অলরেডি জি আমি অলরেডি সেই জিনিসটা আপনাকে বলেছি যে অর্থ মন্ত্রণালয় থেকে একটা এই প্রথমবারের মতো একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে বিনিয়োগকারীদের ওরিড হওয়ার কিছু নাই, যে বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো কাজ বাংলাদেশ সরকার করবে না।
জি জি
তো এটা অবশ্যই ইতিবাচকভাবে দেখা উচিত বিনিয়োগকারীদের।
জি
এট the same time আমি আমি বলবো যে যারা এই শেয়ার হোল্ডার যারা আছে, এই শেয়ার হোল্ডারকে অ্যাটলিস্ট এই নতুন যে ব্যাংকটা হবে একটা মিনিমাম একটা শেয়ার হোল্ডিং, তার হয়তো একশোটা শেয়ারের বিপরীতে কোন একটা শেয়ার ইস্যু করে তাকে এই মালিকানা সম্পৃক্ত রাখা, সেটা একটা অপশন দেওয়া হতে পারে।
জি
কেউ যদি সেটা সেটেল করতে চায় সেটেল করবে, সে যদি ধরে রাখতে চায় শেয়ার নিতে চায়। এভাবে সরকার যেমন নতুন শেয়ার তার ক্যাপিটাল ইনজেকশনের মাধ্যমে সরকারের শেয়ারের মালিক হবে। অ্যাট the same time যেসব ব্যাংক থেকে এই স্পেশাল অ্যাসেটগুলো রিকভার হয়ে আসবে, এগুলো তো এই এই ডিপোজিটদের টাকা বা এই এই কোম্পানি পেইড আপ, যেটার একটা অংশ অবশ্যই এই শেয়ার হোল্ডারদের।
জি।
তো আমার মনে হয় সেই জিনিসগুলো নিশ্চিত করা উচিত এবং এই জিনিসগুলো দেখা উচিত যারা এই প্রক্রিয়ায় যুক্ত থাকবেন।
এবং আমারও মনে হচ্ছে যে আসলে আমরাও তেমনটাই ভাবছি যে এই পাঁচটি ব্যাংকে যারা আমানতকারী আছেন, সেই সাথে বিনিয়োগকারী আছেন, তাদের কারোরই স্বার্থ ক্ষুণ্ণ হবে না এবং তারা সবাই তাদের সম্পদ থাকবেও সুরক্ষিত। আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইডিএলসি ইনভেস্টমেন্টস লিমিটেডের chief operating officer Abul Ahsan আহমেদের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সুকান্ত সরকার। সঙ্গেই থাকুন।